আমি আর আমার কর্তা ছাড়া বাকি আর কেউ সেভাবে মাছ পছন্দ না করলেও যেদিন মাছটা এভাবে বানাই সেদিন কিন্তু সবার খিদেটা একটু বেশিই পায়, ভাতটা একটু বেশিই খেয়ে ফেলে সেদিনকে। প্রথমেই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন কাঁচকলা আর আলুটাতেও হলুদ মাখিয়ে রেখে দিলাম যাতে কাঁচকলাটা কালো না হয়ে যায়। মাছটা কিছুক্ষণ ম্যারিনেট হোক, সেই ফাঁকেই মশলাটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ নিয়েছি গোটা গোলমরিচ, হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। সব কিছুকে একটু জল দিয়ে বেটে নিয়ে এক চামচের মতো দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি একটা ছোট্ট টমেটো কুচি আর বেশ কয়েকটা রসুন। এখন সব কিছুকে বেটে নিয়ে মশলাটা রেডি করে নিলাম। মোটামুটি চারজন মানুষের মতো মাছের ঝোল বানাচ্ছি এখানে, সেজন্য মাঝারি সাইজের একটা পেঁয়াজে 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ এখানে ব্যবহার করেছি, আর রসুন দিয়েছি এই 5-6টার মতো কোয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন মাছটাকে বেশ লাল লাল কড়া করে ভেজে নিচ্ছি। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, চাইলে তোমরা কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারো। যখনই মশলাটা বাটবে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মাছ ভাজা তেলেতে আলু আর কাঁচকলাটাকে লাল করে ভেজে নেব। আলু কাঁচকলাটা সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। কাঁচকলা কিন্তু আমি কাটিনি, একদম গোটা গোটা কাঁচকলা ব্যবহার করেছি। কাঁচকলা ভাজলেই একদম নরম হয়ে যায়। মাছের ঝোলের জন্য পরিমাণ মতো তেল এখানে দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে এখানে দিয়েছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ করলে দিয়েছি 1.5টা মতো টমেটো। ছোটো টমেটো দিয়েছি বলে 1.5টা দিয়েছি, বড় হলে একটা দিলেও চলে। আর তার সঙ্গে মশলাটাও দিয়ে দিয়েছি। বাটা মশলার সঙ্গে ভেজে রাখা আলু আর কাঁচকলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলে পরিমাণ মতো জল দিয়ে নুনটা চেক করে দিয়ে দিয়েছি। তার সঙ্গে এখন মাছটাও দিয়ে দিলাম। মাছটা অল্প একটু রান্না হবে ঝোলেতে। কাঁচকলাটা কিন্তু দেখো সুন্দরভাবে রান্না হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই ঝোল কিন্তু একদম অমৃত লাগে।